নেতাদেরকে অনুরোধ করব, নিজেরা অত্যন্ত শক্তিশালী নিয়ে আপনারা এই সমস্ত অপকর্মগুলোকে বন্ধ করার চেষ্টা করবেন যদি করতে চায়। যেরকম পাঁচটা ছয়টা পদ্মা ব্রিজ হয়ে যেতে পারতো ওরা যত টাকা পাচার করে পাঠাইছে, যা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ওই ডাইনির হাত থেকে রক্ষা পাইছি। আবার কি এখন গিয়ে পাশের দেশ ইন্ডিয়া থেকে বসে আছে, ওইখান থেকে গুতাগুতি করতেছে। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনাদের সকলের দোয়ায়, চেষ্টায়, আল্লাহর ইচ্ছায় আবার আমরা যদি সরকার গঠন করতে পারি, ধানের শীষকে যদি আনতে পারি, তাহলে আবার আমরা আপনাদের যেন কল্যাণ হয়, ভালো হয়, সেই কাজগুলোই আমরা করবো ইনশাআল্লাহ। আর বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে নির্ভরশীল নিরাপদ দল হচ্ছে বিএনপি। বিএনপিকে নিয়েই তারা সেই সরকার গঠন করতে চায়। সুতরাং দলটা আপনাদের, ধানের শীষটা আপনাদের, একে রক্ষা করার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? আমাদের বিএনপি নেতাকর্মীদের কাছে কাউ যেন ওই আওয়ামী লীগের মতো অন্যায় না করেন। এই অন্যায় করতে গেলে মানুষ ক্ষমা করবে না, মানুষ ভালোবাসবে না। ওই আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিছে আপনাদেরকে সেভাবে ছুড়ে দিবে। সুতরাং ওই অন্যায় কেউ যেন না করে সেদিকে খেয়াল রাখবেন। নেতাদেরকে অনুরোধ করব, নিজেরা অত্যন্ত শক্তিশালী নিয়ে আপনারা এই সমস্ত অপকর্মগুলোকে বন্ধ করার চেষ্টা করবেন যদি করতে চায়। আমাদের জেলা নেতাদের বলবেন, নাহলে পুলিশের কাছে দেবেন, সরাসরি তুলে দিবেন। সমস্ত টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে দিছে, দেশে রাখে নাই, বিদেশে পাঠাই দিছে। এবং সেটা এক দুই তিন চার এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ ছয় লক্ষ টাকা নয়, কোটি টাকা নয়, ছাব্বিশ লক্ষ কোটি টাকা। আপনারা বলেন, হিসাব করেন, ছাব্বিশ লক্ষ কোটি টাকা কত টাকা হতে পারে? আমার মাথায় অন্তত আসে না, আপনাদের মাথায় আসে কিনা আমি জানি না। বন্ধুগণ, এইটা দিয়ে বলা হয় যেরকম পাঁচটা ছয়টা পদ্মা ব্রিজ হয়ে যেতে পারতো ওরা যত টাকা পাচার করে পাঠাইছে, ব্যাংকগুলোকে ফাঁকা করে দিয়েছে। তা এখন আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ওই ডাইনির হাত থেকে রক্ষা পাইছি। আমরা এই ভয়াবহ একজন মনস্টার ডাইনি যে আমাদের দেশকে ছিন্ন ভিন্ন করেছে, তার হাত থেকে আমরা রক্ষা পাইছি। আবার কি এখন গিয়ে পাশের দেশ ইন্ডিয়া থেকে বসে আছে, ওইখান থেকে গুতাগুতি করতেছে, ঠিক না ভাই? যদি এতই রাজনীতি তুমি করো, মানুষের কাজ কাজ এতই করে থাকো, এতই যে মাইসে ফেস করো, সামনে দাঁড়াও। আমরা তো মামলা ফেস করছি, আমরা মামলা জেলে গেছি, আমরা তো উকিলদেরকে সঙ্গে নিয়ে আপনার জামিন টামিন নিছি। তা আসেন, আপনি দেশে আসেন, যে মামলা হচ্ছে মামলাগুলো ফেস করে আপনি সেই দাঁড়ান না দেখি। এত জনপ্রিয় মানুষ পালাই গেছেন কেন?